Hello guys, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে খেলবো Alucard দিয়ে, one of the strongest fighter. Let's go. দেখা যাক আমরা Alucard দিয়ে কতটা কিল করতে পারি। জাঙ্গল জাঙ্গল করবো, বাট জাঙ্গলটা আমরা স্কিপ করে দেই, কারণ আপনাদের সময়ের অনেক ভ্যালু আছে। এন্ড আমরা সরাসরি চলে যাবো ফাইটে। Let's go. এখানে আমি এক্সপিলেনে যেতেছিলাম সাহায্য করার জন্য, এন্ড হিলডার সাথে ফাইট হতেছে দুইজনের সাথে। এন্ড now কিলটা আমি পেয়ে গেছি, দারুণ। এভাবে আসলে জাংলিং করতে হলে আপনাকে প্রত্যেকটা লেনে গিয়ে সাহায্য করতে হবে এবং যেখানে মারামারি হবে সেখানেই যেতে হবে এবং যে কিল সিকিউর করতে হবে। And that's the thing of an assassin. অ্যাসাসিনের কাজ এটা, অ্যাসাসিন এটাকে বলে অ্যাসাসিন, আপনাকে মেরে চলে আসতে হবে। And that's the thing of assassination. Let's go. দেখা যাক আমরা এটা নিয়ে নেই, তারপর আবার নেক্সট ফাইটে চলে যাই। টার্টল নিয়ে নিলাম, এবার নেক্সট ফাইটের জন্য প্রস্তুত। আলটিমেট আছে। And now we gonna attack ওদের ওদের থামুসকে ধরবো। ইয়েস, থামুসকে ধরবো অ্যান্ড থামুসকে মেরে ফেলতে পারবো ইনশাল্লাহ। থামুসকে আমরা কয়জন মিলে ধরে ফেলতে। Thamuz is going to be dead. Thamuz is dead. Let's go. এবার আমরা কাকে ধরবো দেখা যাক। ওকে ওকে ওকে, এটা এটা নিয়ে নেই লিথ ওয়ান্ডারটা। তারপর আমরা নেক্সট ফাইটের জন্য প্রস্তুত হয়ে যাই। এখানে আমি মিড লেনে যাইতেছিলাম, দেখি ওদের মিড লেনে লিলিয়া আছে অ্যান্ড লিলিয়াকে ধরবো। Lylia is going to be dead. Lylia, you are going to be dead. And লিলিয়াকে মারতে সক্ষম হয়েছি আমি। আলটিমেট ইউজ করে ফেলেছি যাতে ওদের স্কেপ না করতে পারি, যাতে না পালাতে পারি, কারণ স্কিলটা আমার দরকার, কারণ আমার কাজ হচ্ছে কিল করা। Let's go. দেখা যাক আমরা নেক্সট ফাইটে চলে যাই। এখানে আমি জাঙ্গল ক্রিপসটা নিয়েছিলাম, তারপর দেখুন কি হয়। তারপর ওদের হিলডা চলে আসে, হিলডা আমাদের খুব রাগে মারার চেষ্টা করে অ্যান্ড আমি হিলডাকে ধরে ফেলি। Hilda, you are going to be dead. Hilda মারা যাবে। Yes, Hilda is dead. এবং আমাদের খুব রাগে মারতে চেয়েছিল শালার হিলডা, বাট আমি খুব রাগে খুব রাগে বাঁচাতে পেরেছি। অ্যান্ড ওদের লিলিয়াকে ধরবো। Lylia, you are going to be dead. Lylia ultimate use করে ফেলেছে অ্যান্ড লিলিয়াকে ধরবো। Lylia, you are so annoying, you are so চালাক। অ্যান্ড লিলিয়া পালাই গেছে, বাট সমস্যা নাই, আমরা নেক্সট ফাইটে চলে যাই। এখানে আমি একদম রেডি, আমার আলটিমেট আছে অ্যান্ড আমি ঝাঁপিয়ে পড়বো। ইয়েস, টাইম এসে গেছে অ্যান্ড ধরবো ওদের লিলিয়াকে। Lylia, you are going to be dead. Yes, but ওদের হিলডা আবার আসছে, হিলডাকে মেরে দিতে পেরেছি অ্যান্ড লিলিয়াও ডেড। দারুণ। Let's go, let's go, let's go. এখন আমরা একটু হিল করে নেই নিজেকে। পাপুলান কোপা আছে এ জায়গায়, পাপুলান কোপাকে ধরা যাবে না, আমরা আলটিমেট নেই, এই জন্য এসে বললাম আলটিমেট থাকলে পাপুলান কোপাকে ওই জায়গায় মেরে দিতে পারতাম, বাট এখন আলটিমেট নেই। বাট এখন আমার হেলথ বেড়ে গেছে, এখন আমি এটাকে যেতে পারবো, বাট এটাকে যাইতেছি না, আর একটু হেলথ বাড়িয়ে নিয়ে যায়, তারপরে এটাকে যাবো। আলটিমেটটা আসুক, তার এটাকে যাবো, তার আগে এটাকে যাইবো না, এখন যাবো। আমার আলটিমেট এসে পড়ছে। এখন দিকে পাপুলান কোপা কোথায় গেলো আছে। ইয়েস, পাপুলান কোপাকে পেয়েছি। পাপুলান Koopa, you are going to be dead. পাপুলান Koopa, You are so annoying. Yes, Papul and কোপাকে মারতে পেরেছে আমাদের টিম। আমার কিল আসে নাই, বাট সমস্যা নাই, আমি অতটা মাইন্ড করি না কিল চুরি করলে। ওরে ভাই, আমি কি করলাম এইটা, ব্যাগটির ভিতরে চলে গেছি অ্যান্ড আমাকে মেরে দিয়েছে। What the hell, সমস্যা নেই, কাম ব্যাক হবে, জাস্ট ওয়েট। এখন আমার আলটিমেট রেডি হয়ে গেছে অ্যান্ড ওদের পাপু, ওদের লিলিয়াকে ধরবো, লিলিয়াকে ধরো, Lilia, Lilia you are going to be dead, Lilia you are going to be dead, লিলিয়াকে ধরো, Lilia is going to be dead. Yes, লিলিয়াকে মারতে পেরেছি। অ্যান্ড ওদের মেলিসা আছে, মেলিসাকেও ধরতে হবে বাট একটু পরে। বাট আমার হেলথটা বাড়িয়ে নেই ভাই, আমার হেলথে বাড়াবে দেখছে, হেলথের জায়গা থেকে বাড়িয়ে নিতে পারবো এটা মারলেই। বাট এখন ফাইটে যাবো, let's go. ওদের মেলিসাকে ধরো, মেলিসা, মেলিসা, মেলিসাকে মারতে পেরেছে আমাদের টিম। দারুণ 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 দারুণ। মিনিয়নগুলো ক্লিয়ার করে দেই, মিনিয়নগুলো ক্লিয়ার করে দিলে আমার হেলথ বেড়ে যাবে, কারণ লাইফ স্টিল করে খুব বেশি Alucard. Let's go, আমরা নেক্সট ফাইটে চলে যাই। And yes, I am ready to fight. And ওদের লিলিয়াকে ধরবো, Lilia you are going to be dead. Lilia, লিলিয়ার ultimate use করে ফেলেছে। লিলিয়া কোথায় গেল? Lilia is dead. ওকে, এবার ওদের হিলডাকে ধরার সময়, Hilda you are going to be dead. And হিলডাকেও মেরে দিতে পেরেছে আমাদের টিম। কিল না পেলেও সমস্যা নয় ভাই, আমি অত কিলের পাগল না, আমরা ম্যাচ উইন হতে পারলে হয়। And that's the thing we need to do. Let's go, আমরা ওয়াইপ আপ করে দিচ্ছি, এখন আমরা পুশ দিয়ে দিলে উইন হয়ে যাবো ইনশাল্লাহ। অ্যান্ড উইনটা আমাদের খুব কাছে, let's go. এবার আমরা পুশ দিয়ে দিব, দেখা যাক মেলিসা আছে, মেলিসা, মেলিসাকে ধরো, Melissa you are going to, Melissa ultimate use করে ফেলেছে ভাই। What the hell, পালাও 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 পালাও। ওদের ধামুজ এসে পড়ছে ঠিক ঠিক টাইমে অ্যান্ড আমাকে মেরে দিচ্ছে। সমস্যা নাই, কামব্যাক হবে, জাস্ট ওয়েট। Let's go, আবারও ফাইট হবে। ওদের পাপুলান কোপাকে ধরবো, পাপুলান কোপা পালাই গেল। What the hell, ওদের থামুসকে ধরো, ওদের হিলডাকে ধরে লাভ নেই। Thamuz, Thamuz you are gonna be dead. Yes, Thamuz is dead. এবার ওদের হিলডাকে ধরো, Hilda is going to be dead and Hilda also dead. ওরা কিন্তু খুব বোকামি করতেছে, ওরা ফাইটে পারতেছে না, তারপরে ওরা ফাইটে আসতেছে অ্যান্ড ওরা মারা খাইতেছে। Let's go, and আমরা পুশ দিয়ে দিলাম and we are the winner here. Let's go guys, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন অ্যান্ড এর পরবর্তী ভিডিওটি কী চান তা কমেন্ট সেকশনে জানান। সো আজকের জন্য এখানে বিদায় জানাচ্ছি guys. So okay, let's go, বিদায় বিদায় আজকের জন্য। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। Let's go.